শুধু sheikh hasina আমলে পাচার হয়েছে প্রায় একশো বিলিয়ন টাকা। দৈনিক ইত্তেফাকে যেই নিউজটি প্রচারিত হয়েছে সেই নিউজটি আমরা আপনাদের জন্য পড়ছি। sheikh hasina সরকারের আমলে কতিপয় অসাধু ব্যক্তি ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাৎ করেছেন বা পাচার করেছেন তার হিসাব সরকারের কাছে আছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় অনুমান এই অর্থের পরিমাণ প্রায় একশো বিলিয়ন টাকার বেশি। দেশের শীর্ষস্থানীয় এক গণমাধ্যমে খবরে বলা হয়েছে, শেখ হাসিনার আমলে বড় অঙ্কের টাকা যেসব প্রতিষ্ঠান লুটপাট, আত্মসাৎ ও পাচার করেছে তার মধ্যে অন্যতম এস আলম গ্রুপ। গ্রুপটির মালিক সাইফুল আলম sheikh hasina সরকার শাসনামলে সাতটি ব্যাংকের নিয়ন্ত্রণ পান। তিনি অজ্ঞাতভাবে বিভিন্ন ব্যাংক থেকে প্রায় দুই লাখ কোটি টাকা তুলে নিয়েছেন। bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বুধবার ইঙ্গিত দেন যে এস আলম গ্রুপ ব্যাংক থেকে অর্থ লুট করেছেন। তিনি বলেন, আমি জানি না এমন পরিকল্পনার মাধ্যমে বিশ্বে এত অর্থ আর কেউ ডাকাতি করেছে কিনা। গত বুধবার অর্থ আত্মসাৎকারীদের বিচারের প্রতি সরকারের কঠোর মনোভাবের ইঙ্গিত প্রদান করে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বলা হয়, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ bangladesh ব্যাংকের বিএফআইইউ সিআইডি দুদকের সহযোগিতায় আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎকৃত অর্থ পুনরুদ্ধারে কাজ শুরু হয়েছে। অর্থ ফেরত আনার বিষয়ে বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে এরই মধ্যে যোগাযোগ শুরু করেছে সরকার। শিগগিরই ব্যাংকিং কমিশন গঠনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়, কমিশন সংশ্লিষ্ট প্রতিটি ব্যাংকের তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ করবে। ব্যাংকগুলো পুনর্গঠনের জন্য ছয় মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, bangladesh ব্যাংক ও সরকারের লক্ষ্য হলো সব আন্তর্জাতিক মানদণ্ড পরিপালনে সক্ষম একটি শক্তিশালী ব্যাংক খাত গড়ে তোলা। ব্যাংকগুলোর এই পুনর্গঠন এবং আর্থিক খাতের কাঠামোগত সংস্কার সময় সাপেক্ষ ব্যাপার। তবে সরকার bangladesh এর আর্থিক খাতে আন্তর্জাতিক মানসম্পন্ন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এখানে আপনারা খুব সহজে একটা জিনিস বুঝতে পারছেন যে sheikh hasina সরকারের আমলে কিছু লোক bangladesh এর ব্যাংক, bangladesh এর অর্থনীতি, bangladesh এর কাঠামোগত উন্নয়নের যে টাকা তার ফিফটি ফিফটি তারা নিজেদের ভাগ বাটোয়ারার কাজে ব্যবহার করেছেন এবং প্রত্যেকটা ভাগ বাটোয়ারা, যেমন এস আলম গ্রুপ চার যত ভাগ বাটোয়ারা ছিল তার প্রত্যেকটা ভাগ বাটোয়ারা তিনি প্রধানমন্ত্রীর পরিবারকে দিতেন। এই প্রধানমন্ত্রী পরিবারকে শেখ তাপস, ফজলে নূর তাপস সাহেব ছিল, শেখ কামাল, তারপর sheikh hasina, শেখ রেহানা, জয় সহ অন্যান্যদের নাম তিনি স্ট্রেট আদালতের সামনে উল্লেখ করেছেন। এবং এত বেশি প্রকল্প নিয়ে কাজ হয়েছে, এত বেশি প্রকল্পের নিয়ে প্রকল্পের জন্য ঋণ নেওয়া হয়েছে এবং সেই ঋণের টাকা bangladesh এর বিশ কোটি মানুষের ঘাড়ে চাপিয়ে বিগত সরকার কিছু মানুষকে সুবিধা দিতে গিয়ে নিজেরা সুবিধা নিতে গিয়ে হাজার হাজার কোটি টাকা bangladesh এর মানুষকে ঋণের বোঝায়, ঋণের দায়ে জর্জরিত করেছেন। এবং এই জর্জরিতের মধ্যে তাদের প্রধান দুই তিনজনের নামের মধ্যে একজন হচ্ছে সালমান এফ রাহমান, অন্যজন এস আলম গ্রুপ। এই সালমান এফ রাহমান তিনি একাই বত্রিশ হাজার কোটি টাকা নিয়েছেন। এস আলম গ্রুপের ব্যাপারে তিনি বলেছেন যে এস আলম গ্রুপ প্রায় দেড় লক্ষ কোটি টাকা নিয়েছেন এবং যার ফিফটি পার্সেন্ট তিনি sheikh hasina জয় এবং শেখ রেহানাকে দিয়েছেন। ঘটনাটা আরো কিছুদিন পরে আমরা আরো যাচাই বাছাই হওয়ার পরে আমরা এর সত্যতা আরো জানতে পারবো যে আসলে অ্যাকচুয়ালি sheikh hasina পরিবার কত টাকা নিয়েছেন এবং সরকারি খাতে আসলে কত টাকা ব্যয় হয়েছে বা পদ্মা সেতুতে কত টাকা ব্যয় হয়েছে, রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র সেখানে কত টাকা ব্যয় হয়েছে, মাতারবাড়ি প্রকল্পে কত টাকা ব্যয় হয়েছে, বঙ্গবন্ধু টানেলে কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা সরিয়েছে, কত টাকা খেয়েছে। দেশটাকে জাস্ট ঋণে জর্জরিত করে এরা দেশটাকে পঙ্গু বানিয়ে দিয়ে গেছে। যাটুকু আছে তা শুধু আল্লাহর রহমত, মানুষের ভালোবাসায় দেশটা, bangladesh এ নামক এই দেশটা বিশ্বের মানচিত্রে এখনো টিকে আছে। এবার আপনারাই বলুন, আগে কি ভালো ছিল?